নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল ছটা। দেখেছেন আকাশের অবস্থা কেমন ঘন কালো মেঘ করেছে, মনে হচ্ছে এখনই এক ঝড় নেমে পড়বে বৃষ্টি। যাই হোক, বৃষ্টি আসলে তো কিছু করার নেই, বৃষ্টির দিনে সময়ের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে, তার জন্য তাড়াতাড়ি চলুন ঘরের ভেতরে যাই। বাইরেটা এসেছিলাম ব্রাশ করতে করতে, ব্রাশ করে আমাদের মুখ ধোয়াও হয়ে গেছে। এখন চলুন সবার আগে রেডি হই। সকালবেলা আরও কাজকর্ম করেছি, সেগুলো আজ আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। উঠেছি কিন্তু অনেক সকালে, মূলত আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম সকাল ছটার থেকে। যাই হোক, চলুন মুখ টুক ধুয়ে রেডি হয়ে নেব। যাবো আদিত্যকে নিয়ে এখন টিউশনে ছাড়তে, ছেলেটার আজকে পড়া আছে, সেজন্য ওকে টিউশনে নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছি। চলুন একটু ক্লিপ বেঁধে, আমি যেহেতু চুলটায় সামনে লক্স কেটেছিলাম, যার জন্য ভারী অসুবিধা হয় জানেন, আমার একেবারে সামনে চুলগুলো ঘোরাঘুরি করলে পছন্দ হয় না, সেই জন্য ছোটো একটা ক্লিপ দিয়ে আগে বেঁধে তারপরে বড় ক্লিপটা দিয়ে চুলগুলো বেঁধে নেব। স্কুটি চালিয়ে যখন যাই, চুলটা যদি ছেড়েও বা যাওয়ার ইচ্ছা থাকলেও সেটার আর উপায় নেই, কারণ কিনা আদিত্যর মুখে গিয়ে চুলটা উড়ে উড়ে পড়ে, সেই জন্য বেঁধে নিলাম চুলটা। চলুন সকালবেলা হালকা ফুলকা রেডি হয়ে নিলাম। একদম মনের মধ্যে অন্যরকম একটা পজিটিভিটি কাজ করে। প্রত্যেক দিন সকালবেলা উঠে মুখে একটু ক্রিম, হালকা করে একটা লিপ বাম, একটুখানি টিপ পরে নিলাম, ব্যাস রেডি হয়ে পড়েছি। চলুন এবার ওকে রেডি করিয়ে নিয়ে ওর ব্যাগটা গুছিয়ে তারপরে ছুটবো টিউশানে। এই যে সকাল সাড়ে ছটার লোকালটা আমার ঘরের সামনেতে যাচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন সময় একদম সকাল সাড়ে ছটা। আর ফুল গাছে কত ফুল ফুটেছে দেখেছেন? সকালবেলা আজ আমাদের টিফিনে রয়েছে লুচি আর তরকারি। তো লুচিগুলো গতকালকে রাত্রেই করেছিলাম, আদিত্যকে যেহেতু দেবো সেই জন্য আবার একটু আমি গরম করে নিয়েছি, সেগুলোকেই ওকে এখন টিফিন করে দেবো। আসলে ওর জন্যই লুচিটা করা, কালকে রাত্রে এত পরিমাণে খেতে চেয়েছিল, ওর বাবা বাধ্য হয়ে বললো না তুমি বানিয়ে দাও। বাধ্য হয়ে বলতে কি, আমি বানাতে চাইছিলাম না, যেহেতু অয়েলি খাবার তো আমি খাবো না বলেছি আপনাদেরকে আগের দিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে একদম অয়েল খাওয়া একেবারে কমিয়ে দিতে হবে। তো যার জন্য আমি তো লুচি এতটা পছন্দ করি, সেই জন্য ভাবলাম লুচি বানালে তো আমাকেও খেতে হবে, আমার খেতে ইচ্ছে করবে, যার জন্য আমি বানাতে চাইনি। অবশেষে আপনাদের দাদাভাই বলল না একটা বানিয়ে দাও ওকে, ওর জন্য শুধু। আমি বললাম ও কেন একা খাবে, চলো আমরা সকলে মিলেই তাহলে আজকে রাত্রে রুটিটা করে খেয়ে নিই। তারপরে যাই হোক লুচিটা খাওয়া দাওয়ার পরে আমরা এখন কিন্তু বেরিয়ে যাব টিউশনের উদ্দেশ্যে। ওদিকে আদিত্যর কাজ দেখেছেন, আমার কলেজের আই কার্ডটা গলায় ঝুলিয়ে বলছে, মা আমি যখন বড় হব তখন আমাকেও কি এরকম লম্বা একটা I card দেওয়া হবে? আমি বলি হ্যাঁ অবশ্যই। ওর যেহেতু আই কার্ডটা এখন ছোট, সেই জন্য ওর একটা বড় আই কার্ডের শখ হয়েছে। চলো অনেক গল্প হলো, এখন ওকে নিয়ে আগে ছুটি টিউশনের উদ্দেশ্যে। ওকে টিউশন থেকে ছেড়ে দিয়ে এসে ঘরে আজ অনেক কাজ রয়েছে।
আর সত্যি কথা বলতে একা হাতে যেহেতু সমস্ত কিছু ম্যানেজ করা, তার মধ্যে বৃষ্টি কখন নেমে যায় তার তো কোনো ঠিক নেই। আর এই বৃষ্টির মধ্যে সবথেকে মূল কাজ হচ্ছে জামা কাপড়গুলোকে গোছানো। জামা কাপড়গুলোকে গোছানো মানে জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে সেগুলোকে শুকিয়ে আনা। আর সেই জন্য বৃষ্টি আসার আগেই ওগুলোকে ধুয়ে মেলে দিতে হবে। সকালবেলা হালকা ফুলকা বা বৃষ্টি হয়েছিল, কিন্তু ওয়েদারটা একটু দেখছি পরিবর্তন হয়েছে, সেই জন্য সমস্ত জামা কাপড় যেগুলো আর কি ঘরে জড়ো করা ছিল গত দুদিন তো বৃষ্টির জন্য সেগুলো ধুতে পারিনি, সেই জন্য সেগুলোকে এখন আমি ভালো করে একটুখানি ভিজিয়ে রেখে দেবো, যেহেতু প্রচুর নোংরা ছিল সেগুলোতে। এখন চলুন আগে বেসিনটা পরিষ্কার করে নিই। বেসিনটাতে না কালকে আমার একটা সাবান আমি রেখে দিয়েছিলাম, সেটা সাবানটা ডাইরেক্ট বেসিনের উপরে রেখেছিলাম, যার জন্য এমন একটা দাগ হয়ে গেছে সেটা দেখতে ভীষণ ঘৃণা লাগছে। তাই ভাবলাম আগে চলুন বেসিনটাকে পরিষ্কার করে নেব। আমার এখানের জলটা না প্রচুর প্রচুর খারাপ, জলের কারণে যে কোনো জিনিস একটুখানি জল মানে জমে থাকার মতন জায়গা থাকলেই ব্যাস সেটাতে একেবারে লালচে লালচে দাগ পড়ে যায় এবং একটা উপরে মোটা আস্তরণ পড়ে যায়, সেটা তুলতে ভারী কষ্ট হয়। তো যাই হোক, বেসিনটা পরিষ্কার করে নিয়ে আমি সোজা চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, ভাবলাম এই হাওয়াতেই যতটুকুন যা জামা কাপড়গুলো শুকিয়ে যায় যাক, তারপরে বাকিটা না হয় ঘরের মধ্যে পাখার নিচে দিয়ে দিলে শুকিয়ে যাবে। আর যদি একটু হালকা ফুলকা রোদ ওঠে তাহলে তো আর কোনো কথাই নেই, তাতেই হয়তো শুকিয়ে যাবে যা হাওয়া দিচ্ছে তার জন্য। বেশ কিছুটা জামা কাপড় হয়েছিল। সবথেকে জামা কাপড় চিন্তা হচ্ছে আপনাদের দাদাভাইয়ের গেঞ্জিগুলো নিয়ে, কারণ এত হাওয়া দিচ্ছে হয়তো সেগুলো নিচে পড়েই যাবে। দেখেছেন আবার কেমন কালো মেঘ হয়ে গেল, একটু জামা কাপড়টা বাইরে দিতে না দিতেই ব্যাস আবার মেঘ হয়েছে। এখনই হয়তো ছুটে আবার যেতে হবে জামা কাপড়গুলো তুলতে। ভাবলাম না, যা হয় হবে, জামা কাপড় আর তুলবো না, ঘরের কাজগুলো আগে বরং করি, তারপরে জামা কাপড়ের দেখা যাবে। এদিকে বেসিনটা যে পরিষ্কার করলাম না তখন, সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে জল পড়েছিল, সেটাই পরিষ্কার করে নেব। আমার ঘরটা অ্যাকচুয়ালি এটা তো রেলওয়ে কোয়ার্টার, সরকারি কোয়ার্টার, এটা কিছুদিন আগে রিপেয়ার করে দিয়ে গেছে, কিন্তু এখনও কালারটা কিছুই করেনি, যার জন্য দেখতেই পাচ্ছেন এদিকে সিমেন্টের কোথাও সিমেন্ট কোথাও কালার এরকম করা রয়েছে। যাই হোক চলুন ঘরটার মধ্যে ভালো করে মুছে আমি বাইরে চলে এসেছি এখন ঝাড় দিতে। এখন যেহেতু বৃষ্টির সময় তো প্রচুর উলি পোকা দেখি বের হয় সন্ধ্যাবেলা, আর উল পোকার সঙ্গে সঙ্গে এখানে যেহেতু প্রচুর গরু ঘোরে, আমার ঘরের সামনেটা তো আপনারা দেখেছেন পুরো ফাঁকা মাঠ, পেছনেও ফাঁকা মাঠ, প্রচুর গরু আসে। আর সেই গরুতে গোবর করে, সেই গোবরের থেকে প্রচুর পরিমাণে কালো কালো সেই পোকাগুলো উড়ে উড়ে আসে, সেই পোকাগুলোকে খেতে আবার পিঁপড়েরা আসে। যার জন্য আগে ভাবলাম না নোংরা যদিও বা বেশি হয়নি, তারপরেও আমি ভালো করে বাইরেটা ঝাড় দিয়ে নিলাম। আর যেহেতু বৃষ্টিটা যখন তখন নেমে যেতে পারে, বৃষ্টিটা আসার আগে সেই জন্য ভালো করে ঝাড় দিয়ে নিলাম, তাহলে ধুলোটাও ভালোভাবে সরে যাবে। এদিকে গাছগুলোকে ভাবছি আজ একটু ভালো করে বেঁধে দেবো আপনাদের দাদাভাই ডিউটির থেকে আসলেই, কারণ গাছের জন্য ওর পাশে যাওয়াই যায় না একেবারে। আর তাছাড়া আমার যে অ্যালোভেরা গাছগুলো, এই গাছের জন্য একটু রোদ পাচ্ছে না, অ্যালোভেরা গাছগুলো আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে, মানে সেটা না একটুখানি অন্যরকম হয়ে যাচ্ছে। এত সুন্দর যে একটা তরতাজা ভাব ছিল, এখন সেটা রুক্ষ রুক্ষ ভাব হয়ে গেছে। তো যাই হোক, আমি ওখানে ভালো করে ঝাড় দিয়ে তারপরে আবার ঘরে চলে এসেছি। এখন ভালো করে টেবিলটাকে অর্গানাইজ করে নেব। আমার ঘরের এই টেবিলটাতে তো আপনারা জানেনই জলের বোতল, টুকটাক জিনিসপত্র আমাদের ওই হাতের কাছে যেটা রাখার দরকার হয়, যেটা সচরাচর ব্যবহার করি সেটাই রাখা হয়। তো জলের বোতলগুলো আমি সবসময় টেবিলের উপরে সাজিয়ে রাখার চেষ্টা করি, তার কারণ গ্লাসে করে জল খাওয়াটার অভ্যাসটা না আমাদের কারোর নেই, একমাত্র শুধু আদিত্য আর আমি একটু যা মাঝে সাঝে খাই। আদিত্যকে যখন জলটা খাওয়ানো হয় তখন ওর সঙ্গে কম্পিটিশান করে খাওয়ানোর সময় শুধু জলটা আমি যা গ্লাসে খাই, না হলে বোতলেই আমাদের খাওয়া হয়। সবসময় আপনাদের দাদাভাইয়ের কথা, জলটা যেন সবসময় বোতলে ভরে রাখা হয়, কারণ ও প্রচুর পরিমাণে জল খায়, প্রচুর। আমাদের আমাদের সত্যি কথা বলতে আমরা তিনজন মানুষ হয়তো দুদিনে কুড়ি লিটার জল খেয়ে নিই। নিজেদের জল খাওয়ার কথা তো বললাম, কিন্তু এই গাছগুলোকেও তো প্রত্যেক দিন কী খেতে দিই সেটাই একটু আপনাদের দেখালাম। প্রত্যেক দিন গ্লাসের জলগুলো আর কি পাল্টে ওটাকে আবার নতুন জল দেওয়া হয়। যাবো আদিত্যকে টিউশন থেকে আনতে, যাবার আগে এই যে সবজিগুলোকেও কেটে রেখে দিয়ে গেলাম। আবার দেখুন কেমন ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। এক্ষুনি বেরোতাম, ছেলেটা টিউশনে যাওয়ার সময় হয়ে গেছে। বৃষ্টি হলে আর কি করা যাবে, এই বৃষ্টিতে ভিজে ভিজেই ভাবছি ওকে নিয়ে চলে আসবো। বললাম না ওকে আনতে যাওয়ার কথা ছিল, তো যাই হোক ওকে নিয়েও আমি চলে এসেছি বাড়িতে। বৃষ্টিতে ভিজে ভিজেই ওকে আনতে গেছিলাম, সাইকেলটা নিয়ে গেছিলাম, আজ আর গাড়ি নিয়ে যাইনি। যেদিন বৃষ্টি হয় সেদিন আমি আর গাড়িটা বের করি না। সাইকেল চালিয়ে যেহেতু এসেছি, ওকে তো ছাতাতে বসিয়ে দিয়েছিলাম ছাতার নিচে, কিন্তু আমি ভিজে ভিজে এসেছি যার জন্য। আর আমার মাথায় জানেন তো বৃষ্টির জল পড়লে এত পরিমাণে চুল ওঠে, হেয়ার ফল হয়, কি বলবো আপনাদের, ধারণা করার বাইরে। সেই জন্য বাড়িতে এসে আগে শ্যাম্পু করে স্নানটা করে নিয়েছি। আর আমি মুখে এখন একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নেব। প্রত্যেক দিন সকালবেলা বিকালবেলা করে একটু লাগাই, কিন্তু আজ যেহেতু সকালবেলার অ্যালোভেরা জেলটা লাগিয়েছিলাম না, তাই স্নান করার পরেই লাগিয়ে নিলাম। চলুন ছোট্ট একটা টিপ, কপালে একটুখানি সিঁদুর, সিঁথিতে একটু সিঁদুর, ব্যাস হয়ে গেল আজকের দিনের পুরোপুরি পরিপাটি হয়ে গেলাম। সমস্ত কিছুর সাথে সাথে সংসারে কাজকর্মের সাথে সাথে নিজেকেও কিন্তু সবসময় পরিপাটি করে রাখার চেষ্টা করি, আমার যতটুকুন যা আছে। না কোনো দামি ক্রিম ইউজ করি, না দামি ফেস ওয়াশ ইউজ করি, ফেস ওয়াশ তো ইউজ করিই না, যাই হোক বাদ দিন ওটা।
নিজের ভগবান যতটুকু সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন তার উপরে তো আমরা কিছুই নই। তো যাই হোক, যা দিয়েছেন ওটা নিয়েই খুশি থাকার চেষ্টা করি। এদিকে পুজোও করে নিয়েছি, ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। চলুন এবার যাব রান্নাবান্না করতে। আজ রান্নাবান্না খুব বা চাপ নেই, একটা পদ মাত্র করব, তবে ভাবছি আজ একটু অন্যরকমভাবে রেসিপিটা শেয়ার করব আজ আপনাদের সঙ্গে। একটু মাছের ঝাল করব। সবার আগে আলুগুলোকে আমি ভেজে তুলে রেখেছি, তারপরে কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যেহেতু একটু মশলা মশলা করে করব, আপনাদের দাদাভাই যেহেতু দুপুরবেলা ঘরে খাবে বলেই দিয়েছে, তাই মাছের মশলাটাকে একটুখানি অন্যরকমভাবে করব। দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম আদা জিরে বাটা। সেটাকে ভালো করে এখন একটুখানি কষাই করব। একটু হালকা কষাই করে নিয়ে দিয়ে দেব হলুদ, নুন আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে ভালো করে কষাই করে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আমি কিন্তু খুব বেশি পরিমাণে তেল দিইনি, আপনারা দেখেই বুঝতে পারছেন। একটু জল দিয়ে দিয়ে ভালোভাবে কিন্তু কষাই করে নেবার পরে মশলাটার ভেতরে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। চলুন আলুগুলোর সঙ্গে মশলাটাকে ভালো করে মাখিয়ে নেবার পরে ভালো করে লাল লাল ভাব আসা হয়ে গেলে ওটার মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। আপনারা চাইলে একটু গরম জলও দিতে পারেন, তাহলে তরকারির স্বাদটা কিন্তু আরও বেশি ভালো আসে। আমি ওটা আর করিনি, ঠান্ডা জলই দিয়ে দিয়েছি। চলুন এবার ঢাকা দিয়ে ওটাকে ভালো করে ফুটতে দিই। একটুখানি ঝোলটা ফুটে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো দু পিস মাছ। অ্যাকচুয়ালি আমার ঘরে আজকে দু পিস মাছই ছিল ফ্রিজে, সেই জন্য দু পিস মাছ দিয়ে দিয়েছি। আমি যেহেতু খাবো না, শুধুমাত্র আদিত্য আর আদিত্যর বাবা খাবে। আমাদের দুপুরবেলার খাওয়াটা হয়ে যাবে, রাত্রেবেলা দেখা যাবে সেটা কি করা যায়। হয়ে গেছে, চলুন আলুটা গলেও গেছে। নামানোর আগে সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটুখানি ঘি। আমার না প্রচুর ভালো লাগে ঘির গন্ধটা, প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, তবে তরকারিতে আর ডালে বা কোনো কিছুতে ঘিটা দিলে আমার একটা অন্যরকম স্বাদ আসে, আমার যেটা মনে হয়। অবশেষে বৃষ্টির বাদলার মধ্যে দিয়ে জামা কাপড়গুলো কিন্তু সব আমার শুকিয়েও গিয়েছে। এখন জামা কাপড়গুলোকে তুলে নিয়ে এসে তারপরে কিন্তু রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, একবারে গ্যাস ওভেনটাকেও পরিষ্কার করে নিয়ে তারপরে রেখে দেবো। সময়ের মধ্যে দেখলেন তো, একটু বুদ্ধি খাটিয়ে ধৈর্য ধরে কাজগুলো করলেই সময়ের মধ্যে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নেওয়া যায়। সকাল সকাল মানে আপনাদের সঙ্গে ছটার থেকে ব্লগ শুরু করেছিলাম, আর এখন বেজে গেছে কিন্তু অলরেডি সাড়ে বারোটা মতন। যাই হোক, আমি এখন কিচেন রুমটা ক্লিন করে নিয়ে তারপরে আদিত্যকে দিয়ে দেবো খেতে। তো আজ ছেলেটাকে একটু ভাবছি উচ্ছে ভাজা দেবো, কারণ কি না সঙ্গে একটা উচ্ছে ভাজাও করেছিলাম, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। একটু একটু করে না ওকে এখন থেকে খাওয়ানো শেখাতে হবে। যাই হোক, চলুন আজকে তবে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তবে চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ব্লগে।